নেতা যদি সৎ হয়, রাষ্ট্রের মানুষ শান্তিতে ঘুমাইতে পারে। কথা কন। সাইয়্যিদনা ওমর জোর করে ধরে সিরিয়ার এক শহর হিমস, হিমসের গভর্নর বানায় পাঠায়। সামনের কথাগুলো বোঝার জন্য মাঝখানে দুইটা কথা বুঝে নেন। যেই এলাকার মানুষ যত ধনী হয়, ওই এলাকার জনপ্রতিনিধি যারা হন, মেম্বার, চেয়ারম্যান, এমপি, তারাও এমন ধনী হন। এলাকার একটা বাতাস চলতে থাকে। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার একটু বুঝে শুনে আপনারাই বলেন, সেই সিরিয়ার শহর হিমস, হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? সবাই বলেন, কেমন ধনী, ছোট মোটো না অনেক বড়? কিন্তু আল্লাহর নবীর সাহাবীর অবস্থা শোনেন, কত বড় ধনী ছিলেন। আহারে, মানুষগুলো ছিল কি হইল কি। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। হযরত ওমর তাদের সাথে কথাবার্তা বলার পর বললেন, হিমসের গরিবদের একটা লিস্ট দাও, আমি বাইতুল মাল থেকে তাদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিব। ওরা সুযোগ পায়া লিস্ট একটা করছে লম্বা, সুযোগ পাইছে, এত বড় লিস্ট একটা কইরা হযরত ওমরের কাছে জমা দিছে, ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। সাইয়্যিদিনা ওমর লিস্টের দিকে নজর বুলাই অবাক হয়ে তাকায় আছেন। কেন জানেন? হযরত ওমর দেখেন ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। আহারে, মানুষগুলো ছিল কি হইল কি। এক পয়সার জন্য যারা মানুষ খুন করত, আজকে এত বড় দায়িত্ব পায়াও তারা শহরের সবচাইতে বড় গরিবদের কাতারে। সাইয়্যিদিনা ওমর জানতে চাইলেন, আমি এরকম ফকির এরকম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমি রুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। হযরত ওমর এই কথা শুই না এতটা খুশি হয়েছে, সাথে সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে, ভাই এক হাজার স্বর্ণ মুদ্রা বুঝে কোটি টাকার উপরে, এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠাইয়া দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে এটা হাদিয়া দিয়ে আসো। দূত যখন হিমসে পৌঁছে হাদিয়া পেশ করে, খেয়াল করতে থাকেন মানুষগুলো ছিল কি হইল কি। দূত যখন এই হাদিয়ার প্যাকেট পেশ করে, হযরত সাঈদ প্যাকেটটা খুলে যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি কি করলেন, সাথে সাথে প্যাকেটটা এইভাবে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি কি পড়ছেন বলেন, কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা? হ্যাঁ, আপনারা তো বলতেছেন না। আচ্ছা শোনেন, আমি আলহামদুলিল্লাহই পড়তাম, এবার বলেন আপনারা কি পড়তেন? তাও সাহস করে কয় না। আরে গুনার কাম না তো, হাদিয়া আসছে পাইলে আলহামদুলিল্লাহ পড়ুন না তো কি পড়ুন, এটা তো স্বাভাবিক কথা। কিন্তু আল্লাহর নবীর সাহাবী কি পড়তেছেন? বউ তো ভেতর থেকে ভয় পেয়ে গেছে, আহারে মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে আইছে, আল্লাহই জানে। সাথে সাথে জিজ্ঞেস করলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার সাইয়্যিদিনা ওমর বুঝি শহীদ হয়ে গেছেন, এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত সাঈদ জবাব দেন, না না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, তার চেয়েও। বিবি আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোন যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক। বউ তো আরো ডরায় গেছে, আরে বলেন না, আমার তো কলিজা শুকায়া যাচ্ছে, কি সমস্যা, এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? আল্লাহু আকবার। মানুষগুলো ছিল কি হইল কি দেখেন, হযরত সাঈদের জবাবটা ইতিহাসে সোনার অক্ষরে লেখা হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমার জন্য এটা নসিহতের খোরাক হয়ে গেছে। হযরত সাঈদ কি বললেন? তিনি জবাব দিলেন, কেন ইন্না লিল্লাহ পড়ছেন? তিনি জবাব দিচ্ছেন, দাখালাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। কি মানুষ কি হয়ে গেছে। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন? কি বুঝলেন? কোরআনী শিক্ষায় যারা শিক্ষিত হয় নিজের জন্য বরাদ্দের টাকাটা জনগণকে দিয়া দেয়, আর মৌসওয়ালাদের শিক্ষা ব্যবস্থায় যারা শিক্ষিত হয় জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশে নিয়ে বেগম পাড়া বানায়। কথা ঠিক কিনা বলে? বিবিরে যখন এই কথা কইছে, বিবি অত সাহাবীর বিবি, কার বিবি? হাসান জামিলের বউ তো না। আপনাকে ওটা কইতেছি না, আপনাকে এলাকায় এখনো ছাড়ি নাই, কোন বিপদে পড়ি, আমারটার উপর দিয়েই যাক। আমার বউ যদি হইতো, যদি বলতাম সব দিয়া লাও, একটা ভেক্স যে মাল লইলাম সব দিয়া লাও।
সব দিয়ে ঘরে কত কিছু লাগে খবর আছে, আসলে তো খবর নেই। বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করে, অর্ধেক আপনার অর্ধেক আমার, আপনারটা দিয়ে না আমারটা থাক, ঘরেই খরচ করতো। কিন্তু আল্লাহর নবীর সাহাবীর বিবি, আল্লাহ যেমন স্বামী আল্লাহ বিবিও তো এমনই মিলাইছেন। পোলাপাইন পোলাপাইন যারা বিয়া করস নাই শুনছ, একটা ফ্রি পরামর্শ দিচ্ছি তোদেরকে, যদি বউ ভালো চাস তো তুই ভালো হয়ে যা, নিজে দুই নাম্বার বউ চাবি রাবেয়া বসরিয়া জিন্দিগিতে কামাবো। তুই দুই নাম্বার হইলে আল্লাহ তোর বউও পাঠাইবেন দুই নাম্বার, তুই যদি তিন নাম্বার হস আল্লাহ বউ পাঠাইবেন তিন নাম্বার, তুই চার নাম্বার হইলে বউয়ের নাম্বার তালাশ করে লাভ কি আছে? আমার সাথে এই কথাটা বল, তোরা মুখস্থ কর, জেসকার লগে তেসকা। আরে জিমিন আমি যা কই তা কর, বুড়ারা না বুড়া পোলা বান্ডি শিখেছিস, ক জেসকার লগে তেসকা, জোরে জোরে সবাই কথা কয় না, আরে জেসকার লগে তেসকা। আরে ভাই এটা কোরআনের কথা, সূরা নূরের মধ্যে আসছে। আল্লাহ বলেন আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। সহজ তরজমা কি কইলাম ক জেসকার লগে? হুজুর আমার বাড়িটা দিয়েন না, আমি পাবলিক বুঝাইতেছি, আপনাকে তর্কি টর্কি মিলাই টিলাই তর্জমা করন যাইব না। আল্লাহু আকবার। তোরা এখন অনেকে বুঝোস নাই, শোন, এই যে আমাদের দুই পাশে, আমার দুই পাশে দুই বড় মুরব্বী, ওনাগো সময় ওনারা যখন বিয়ে করতে গেছেন, ওনাদের কথা বলতেছি, ওই সময়টার কথা বলছি। বিয়ে করতে যখন গেছেন, একা যান নাই, তখন মতো এত বেহায়া ছিল না, মা আর বোনরে নিয়ে গেছে। আর কি লাজুক ছিল মানুষ, যায় তো মেয়ের দিকে তাকায় না, নিচের দিকে তাকায় রয়েছে, ওই মার বোনের দিকে তাকায়, যেই দেখছে হেরা আরেক দিকে একটু তাকাইছে, ওই ফাঁকে একটু দিকে আবার নিচের দিকে তাকায় দিছে, চুপচাপ কোনো কথা কয় না। মা প্রশ্ন করে, হে গো মা, নামাজ কয় ওয়াক্ত? প্রশ্ন দেখেন, প্রশ্ন কি করছে, নামাজ। আহারে কি লাজুক ছিল আগের মানুষ, ওই জবাব দিতে দিতে পাঁচ মিনিট গেছে, ঘাইমা শেষ, অথচ নামাজ পড়েনি হয়তো। কোন ওয়াক্তে কয় রাকাত সারছে, আধা ঘন্টা শেষ, ঘাইমা শেষ, জবাব নাই। আচ্ছা একটা সূরা শোনাও, আউযুবিল্লাহ বিসমিল্লাহ, মানে কোনটা আগে করবো ভুলে গেছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওজুর ফরজ কয়টা? বারোটা, গোসলের চব্বিশটা। কি লাজুক ছিল, আসলে জানে, আমি ভুলে গেছি। এখন যুগ পাল্টাইছে, এখনকার ছেলে পেলে বিয়ে করতে যায় আর এগুলা জিজ্ঞেস করে না। কি জিজ্ঞেস করে? ওই বিশ্বকাপ চলাকালীন যদি মাইয়া দেখতে গেছে, বিশ্বকাপ চলতেছে, মেয়ে দেখতে গেছে, যা জিজ্ঞেস করছে ও কোন দলের সাপোর্টার। কথা ঠিক কিনা রে পোলা পাইন, তোরা কথা কর। গান কোনটা ফেভারিট? গান তো কয় না, যায় ভাবল হয় সং সং। সিনেমা কোনটা দেখো, কারটা ভালো লাগে? হ্যাঁ, আচ্ছা বলেন তো, এইসব প্রশ্ন করা ঠিক আছে নি? আপনারা খালি উল্টা বুঝেন। একবার নাউজুবিল্লাহর জায়গায় আলহামদুলিল্লাহ পড়াইছে, এখন আবার এটাই করতে। আরে না, ঠিক আছে এই প্রশ্ন করা। কেন ঠিক আছে? অ প্রশ্ন করে জেনে নে, ওই যে একটা খবিস, ওর লগেরটাও খবিস পড়ে কিনা। এটার নাম হইল জেসকার লগে তেসকা। এতক্ষণে বুঝছিস নি তোরা, আর কেমনি বুঝাবো আমি আর পারতাম না। যা হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি যখন বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে সব দান করে দিবা। বিবি কয়, এটার জন্য এত পেরেশান হওয়া লাগে, আপনি অপেক্ষা করেন, আমি এখনই সব দিয়ে দিতেছি। দূত এই সমস্ত কারবার দেখে খুব ভালো করে বুঝেন দোস্ত, দূত এই সমস্ত কারবার দেখে অবাক হয়ে গেছে, আরে কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা। দ্রুত ফেরত গেছেন মদিনায়। সাইয়েদনা ওমরের কাছে পুরা ঘটনা শোনাইছেন। সাইয়েদনা ওমর এতটা খুশি হইছেন, এতটা আবেগ আপ্লুত হইছেন, সাথে সাথে বললেন, আয় কাফেলা রেডি কর, আমার সাঈদকে দেখতে যাব। আল্লাহু আকবার। বিষয়টা কিন্তু এত সহজ না, যার কারণে আপনাদের আল্লাহু আকবার আওয়াজটা ছোট হয়েছে, কারণ আপনারা তো এখন সস্তায় পেয়েছেন। মুস্তাফিজ ভাই, জি ভাই, ভাই আগামী সপ্তাহে একটু সৌদি যাইতে চাই, পাসপোর্টের পাসপোর্টটার ফটোকপি পাঠায় দেন। পাঠাই দিয়েছেন পাসপোর্ট, টিকিট সহ মোবাইলে আয়া পড়ছে। কি হয়েছে? কই এয়ারপোর্ট যান গা? এয়ারপোর্ট গেছেন, দেখাইছেন, মোবাইল দেখাইছে, ওই বোর্ডিং পাস দিয়া দিছে, প্লেন উঠে গেছেন গা। ওটা ওই যুগ ছিল না, ওটা ওই যুগ ছিল না। এত দূরের সফরের জন্য অনেক প্রস্তুতি দরকার। তার চেয়ে বরং আরো খারাপ দিক যেটা, সেটা হচ্ছে শকুন চারদিক থেকে তাকায় আছে, হায়নার দল, ওমর নাই নাই মদিনায়, মদিনা নিরাপত্তাহীন হয়ে যাবে। ওইরকম রিস্ক থাকা সত্ত্বেও ওমরের হৃদয়টা এতটা আলোড়িত হয়েছে, আমার সাঈদকে দেখতে যাবো, অস্থির হয়ে গেছেন দেখার জন্য।
সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। আহারে, চারদিক থেকে হাজার হাজার মানুষ ছুটে ছুটে আসতেছে। কেন? মদিনা থেকে আমিরুল মুমিনিন আসতেছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর আসতেছেন এক নজর দেখার জন্যে। হাজারো মানুষ জমা হয়ে গেছে, ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমের বসা। সাইয়েদনা ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, জনগণ কি জানে কেমন জানে একটু পরীক্ষা করে নেওয়া যাক। ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, এরে হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? থাকলে দাঁড়াও। ও দোস্ত, এটা কেবল ইসলামী শাসন ব্যবস্থাতেই সম্ভব, দুনিয়ায় কোথাও আর এই কথা জিজ্ঞেস করা যাবে না। পাকিস্তানের প্রধানমন্ত্রী কোন জায়গায়? পাকিস্তানের প্রধানমন্ত্রী কোন এলাকায় যায় যদি জিজ্ঞেস করতো, এলাকার মানুষ, আপনাকে এমপি সাহেবের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে? কোন জায়গার কথা বলছি? তো মানুষগুলো মাথাটা নিচের দিকে দিয়া বলতো, অভিযোগ তো আছে, কিন্তু দাঁড়াবো না, দাঁড়াইলে আবার সকালে শুয়ে পড়া লাগবে। কথা ঠিক নেই? কোন জায়গায়? পাকিস্তানে। খুশি তো আপনারা? ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া দুনিয়ার সব জায়গার একই চিত্র। হযরত ওমর যখন বললেন কারো কোনো অভিযোগ আছে, ওমর তো মনে করছে না, এত বড় আল্লাহ এর বিরুদ্ধে আবার কিসের অভিযোগ। ওই কোনা থেকে এক বুড়া দাঁড়ায় গেছে, লাফ দিয়ে আছে, ও দেখা দেখি আরো তিনজন। ওমর তো কলিজা মোচড় দিয়ে উঠছে, আরে কার দেখতে এলাম, ওর বিরুদ্ধে দিয়ে অভিযোগের শেষ নাই। সাইয়্যিদিনা ওমর অবাক হয়ে তাকায় আছেন, বলেন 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 আপনার কি অভিযোগ বলেন। দেখেন কি ভয়ঙ্কর মারাত্মক অভিযোগ এই আল্লাহওয়ালার বিরুদ্ধে। বলেন কি অভিযোগ? এক নম্বর ব্যক্তির অভিযোগ, আমিরুল মুমিনিন আমাদের গভর্নর রে, গভর্নর না মাসে একদিন অফিসে আসে না। মাসে কয়দিন? আর আমাদের তো সপ্তাহে আড়াই দিন ছুটি পাই। কয়দিন? না দুই দিন? আড়াই দিন। এরপরে আরো কত বন্ধ, সুবহানাল্লাহ। এই বন্ধ, ওই বন্ধ, ওই বন্ধ, এই বন্ধ, দুনিয়া আগমন দিবস, দুনিয়া থেকে বিদায় দিবস, এই দিবস, ওই দিবস, আরে আল্লাহ, বন্ধ আর বন্ধ, করোনা এলে সবটাই বন্ধ, ঠিক কিনা? আর ইসলামী শাসন ব্যবস্থায় গভর্নরের বিরুদ্ধে অভিযোগ মাসে কয়দিন আসে না? হযরত ওমর তো রাগ হয়ে গেছেন, সাইদ জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো না?
আসামির কাঠগড়ায় ধনী এলাকার গভর্নর কে বলেন? কে? না না, আমার সাথে শব্দটা বলেন, ধনী এলাকার, কোন এলাকার? ধনী এলাকার গভর্নর কথাটা বলেন, এই জন্য জবাবটা শুনতে মজা লাগে। ধনী এলাকায় কি হওয়ার কথা ছিল? ধনী হওয়ার কথা ছিল। আসামির কাঠগড়ায় ধনী এলাকার গভর্নর আল্লাহর নবীর সাহাবী হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি দাঁড়ায়া বলতেছেন, আমিরুল মুমিনিন, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। তো মাসে একদিন অফিসে আসেন না যে? আমিরুল মুমিনিন এক মাস পড়তে পড়তে কাপড়গুলো দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে ওদেরও কষ্ট হয়। সেজন্য মাসে একবার উপরেরটা ধুয়ে দেই, শুকায়া গেলে নিচে পড়ি, নিচেরটা ধুয়ে দেই, শুকায়া গেলে উপরে জড়াই। আমিরুল মুমিনিন এটা করতে করতে বেলা অনেক দূর যায়। আমি যে আসি না তা না, আসতে একটু দেরি হয়, উনি সকালে এসে না পায়া হয়তো ভাবছেন আমি আসি নাই। আচ্ছা, এই অভিযোগ বলেন। দুই নাম্বার আপনার কি অভিযোগ বলেন? দুই নাম্বার জনের অভিযোগ তো আরো মারাত্মক। আরে মানুষগুলো ছিল কি হইল কি, মনে আছে তো কথা? হইল কি দেখাইতেছে, ছিল কি তো জানছি শুরুতে। আপনার কি অভিযোগ বলেন? বলে আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর রে দিনে তো পাই, রাতে আর পাই না। রাতেও সময় দেওয়া লাগবে, বুঝেন অবস্থা। হযরত ওমর তো রাগ হয়ে গেছেন, সাইদ জবাব দাও, কেন তোমাকে রাতে পাওয়া যায় না? আসামির কাঠগড়ায় আল্লাহর নবীর সাহাবী আমিরুল মুমিনিন এই কথা তো বলার ছিল না, একান্ত আমার ব্যাপার ছিল। এখন প্রশ্নের মুখে পড়েছি, না বলেও তো পারছি না। আমিরুল মুমিনিন কাসামতু হায়াতি বাইনা রব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, আমি আমার জীবনটারে দুইটা ভাগ করছি। এক ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, আরেক ভাগ দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। আরে কাদের কথা বলছি? যারা সফরে বের হলে সাথে করে মূর্তি নিয়ে যাইত, ওদের কথা বলছি। কোরআনের ছোঁয়ায় পরিবর্তন দেখেন, এখন মালিকের জন্য গোটা রাতটা বরাদ্দ। আমি আপনি তো ব্যস্ত মানুষ, মালিককে টাইম দেওয়ার আমাদের সময় কোথায়? ব্যস্ত মানুষ না, কত কাজ আমাদের, সুবহানাল্লাহ। আহা, অথচ এই হায়াতের একটা ভাগ কিন্তু ফেসবুক পায়, এই হায়াতের একটা ভাগ কিন্তু ইউটিউব পায়, এই হায়াতের একটা ভাগ কিন্তু খেলোয়াড়েরা পায়, গায়ক গায়িকা পায়, নায়ক নায়িকা পায়, আমার সমাজ পায়, আমার পরিবার সন্তান পায়, এমনকি আমার নেতাও পায়। আ পায় না কেবল আমার মালিক।
মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই। এরে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব কিন্তু মালিককে টাইম দেয়। ওই একটা গাছের দিকে তাকায় দেখো, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না না, ওই গাছটাও দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায় দাও, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড়গুলো রে পায়ে দলে মেরে ফেলো, ওই পোকামাকড়গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুমি, আমাদের হাতে সময় নাই। সময় বন্ধু একদিন আসবে, কিন্তু করার থাকবে না কিচ্ছু। সেদিন শুধু আফসোস করে করে চিৎকার করে করে কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আরে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, আজকে আর এই বিপদ দেখা লাগে না।